বিউটিফুল একটা কোর্স, ইম্পোর্টেড একটা লিলেন ফেব্রিকের মধ্যে, ফেব্রিকটা কিন্তু অনেক বেশি আরামদায়ক। বিউটিফুল একটা কোর্স, আউটলুকটা কেমন আসছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু শর্টের লেন্থের মধ্যে এবং একটু লুজ প্যাটার্নে থাকে। আমি প্রথমে হচ্ছে উপরের Kurti টা দেখিয়ে দিচ্ছি, যেটা নেকটা দেখেন সুপার কমফোর্টেবল একটা নেকের ডিজাইনের মধ্যে আছে, অনেক বেশি কমফোর্টেবল। এবং স্লিভটা দেখেন Full Sleeve বেল বটমে আছে, এখানে একটা মাসলিন ফেব্রিক দিয়ে ডিজাইন করা, কট পাইপিং করা আছে। কট পাইপিং কিন্তু ড্রেসের নিচেও চারপাশে সুন্দর করে করা আছে, খুবই সুন্দর। প্যান্টটাতে যদি আমরা আসি, প্যান্টটা কিন্তু একদম প্যান্ট কাটিং আছে, ফ্রন্টে ব্যান্ড করা, প্লেটিং করা এবং দেখুন খুব সুন্দর লুজ মোটিভে বেল বটম স্টাইল আপনার প্যান্ট আছে। সো এই হচ্ছে ফুল সেটটা, যেটা চৌত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজে পেয়ে যাচ্ছেন। ডিজাইনের আউটলুকটা কেমন আসবে দেখতেই পাচ্ছেন। প্রিন্টটা দেখুন, কালারটা দেখুন, খুব সুন্দর। নেকের ডিজাইনটা এত কমফোর্টেবল একটা নেকের মাঝে আছে। স্লিভটা কিন্তু একদম ফুল স্লিভে বেল বটম, এখানে কট পাইপিং করা আছে, মিডলে মাসলিনের, সামনে পিছনে দুদিকেই খুব সুন্দর একটা ডিজাইন। এটা লংয়ে আছে আপনার thirty six thirty eight, size wise লংটা always vary করে। ড্রেসের বডি সাইজ available thirty four থেকে শুরু করে একদম ফর্টি এইট। প্যান্টের লম্বা আমরা পাচ্ছি থার্টি এইট ফর্টি। সো এই হচ্ছে ফুল সেটটা। কালারটা কি সুন্দর না, এবং এটার ফেব্রিকটা কিন্তু অনেক বেশি আরামদায়ক। স্লিভটা ফুল স্লিভে আছে, এখানে ডিজাইন করা আছে কট পাইপিং করে এবং এখানে মাসলিনের ফেব্রিক দিয়ে ডিজাইনটা করা। নিচে যদি আসি, দেখুন নিচে সুন্দর করে এখানে মাসলিনের ফেব্রিক দিয়ে ডিজাইনটা থাকবে, সাইডের সামনে পিছনে দুদিকেই কিন্তু কট পাইপিং করা আছে। এই হচ্ছে ব্যাক পার্ট। প্যান্টটা এত সুন্দর, লাইক লুজ মোটিভে একদম প্যান্ট কাটিংই রয়েছে। ফুল সেটটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে। আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোথাও কোনো অ্যাডভান্স বিকাশ করতে হবে না। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো আপনার যদি ভালো লেগে থাকে এখনই একটা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন, কিংবা আমাদের যে কোনো শোরুম ভিজিট করেও এটা পারচেস করে নিতে পারছেন।